আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Mirza Chowdhury and Chowdhury Rojin blog থেকে বলছি। আপনারা কেমন আছেন? আপনাদের জন্য সুন্দর একটা জুয়েলারি ভিডিও ক্লিপ নিয়ে আসছি। যদি ভালো লাগে, স্বর্ণের মতো চকচক করলে শুধু স্বর্ণ হয় না, আর চকচক রূপার মতো জকজক করলে শুধু রূপা হয় না। অনেকে স্বর্ণ পরে, কিন্তু অনেকে মনে করেন না ইমিটেশন পরেছেন। অনেকে ইমিটেশন পরেছেন, মনে করেন স্বর্ণ পরেছেন। কেউ কাউকে জিজ্ঞেস করে না এটা কি পরেছ, শুধু দেখে আর আফসোস করে। আসলে অনেকেই এগুলা পরেন, আর এগুলা কিন্তু স্বর্ণের ডিজাইন দিয়ে বানানো হয়েছে। কেউ বুঝতেও পারবেন না এগুলা কিসের, ইমিটেশন না স্বর্ণ। আসলে এগুলা স্বর্ণের দোকানের না, ইমিটেশন। তাও এগুলা দেখেন কুইন মার্কেটে আছে, আপটন পার্ক কুইন মার্কেটে আছে। কি না নাই সেই মার্কেটে আপনারা যাবেন, একদম খোলা মার্কেট। আর খোলা মার্কেটে যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা না গেলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আমাকে। যখন আপনারা আমার ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা খুলেই Mirza Chowdhury and Chowdhury Rojin blog YouTube channel and Facebook page থেকে ঘুরে আসবেন। সবসময় মন ভালো হয়ে যাবে। কিছু দেখতে চাইলে আমাকে স্মরণ করবেন। এত সস্তা জিনিস দেখেন, এগুলো মার্কেট থেকে কিনলে এত দাম হবে। এই জন্য আপনাদের জন্য পয়সা বাঁচানোর জন্য আমি দিয়েছি। আপনাদের পাউন্ড সেভ করেন, চলে যান কুইন মার্কেটে। হোলসেলার দোকানগুলো এখানে সস্তা সস্তা স্বর্ণের ফেল করে দিবে, স্বর্ণের মতো জিনিস। কেউ বিশ্বাস করবে না এগুলা স্বর্ণ না ইমিটেশন। এখন যদি আমি স্বর্ণ পরি, আপনারা বলবেন এই মির্জা আপু ইমিটেশন পরে আসছে। তা যাক, যে যেটাই বলে আমি মাইন্ড করি না, কারণ আমি জানি এটা স্বর্ণ পরছি, আমি জানি এটা ইমিটেশন পরছি, এটাই আমার মাইন্ডে, আর কিছু না। যাই হোক, একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।